গে এবং লেসবিয়ান এমন অনেক মানুষের কথাই তো আপনারা শুনেছেন। আমি জানি বাংলাদেশের বেশিরভাগ মানুষই এমন মানুষদেরকে অপছন্দ করে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে তারা নিজেদেরকে সেক্সুয়ালি আলাদা কেন ভাবে? কেন তারা নিজেদেরকে আলাদা দাবি করে? এটি কি শুধুই তাদের মনের ইচ্ছা, নাকি এর পিছনে রয়েছে প্রাকৃতিক কোনো কারণ? কেন কিছু মানুষ নিজেদেরকে সেক্সুয়ালি আলাদা দাবি করে? কেন তারা আলাদাভাবে নিজেদেরকে দেখে? মানুষের যৌনতা একটি জটিল এবং বৈচিত্র্যময় বিষয় এবং বিভিন্ন যৌন পরিচয়ের মানুষ রয়েছে, যা বিভিন্ন মানুষের অভিজ্ঞতা ও অনুভূতিকে প্রকাশ করে। আপনি জেনে অবাক হবেন যে অসংখ্য মানুষ রয়েছে নিজেদেরকে সেক্সুয়ালি আলাদা দাবি করে। যৌন পরিচয়ের বৈচিত্র্য কেন ঘটে তা বোঝার জন্য বিভিন্ন বৈজ্ঞানিক গবেষণা এবং তত্ত্ব রয়েছে। প্রথম যে কারণটি সেটি হলো জেনেটিক্স। জেনেটিক্সকে অনেকেই দায়ী করে। মানুষের যৌন পরিচয় আংশিকভাবে জেনেটিক্স দ্বারা প্রভাবিত হয়। কিছু গবেষণায় পাওয়া গেছে যে কিছু নির্দিষ্ট জিন মানুষের যৌন আকর্ষণের নির্ধারণে ভূমিকা পালন করে। কিছু মানুষ বিশেষ জিন বা ক্রোমোজোম প্যাটার্ন দ্বারা হোমোসেক্সুয়াল হতে পারে। দ্বিতীয় যে কারণটি সেটি হলো হরমোনাল প্রভাব। গর্ভাবস্থার সময় মায়ের হরমোনের প্রভাব শিশুর ভবিষ্যৎ যৌন পরিচয় নির্ধারণে ভূমিকা রাখে। গর্ভের ভিতর শিশুর মস্তিষ্কের বিকাশের সময় হরমোনের পরিবর্তন তাদের যৌন আকর্ষণ প্রভাবিত করে। উদাহরণস্বরূপ, প্রেনাটাল অ্যান্ড্রোজেন হরমোনের স্তর শিশুর যৌন অভিমুখ নির্ধারণে ভূমিকা রাখে। তৃতীয় যে কারণটি সেটি হলো পরিবেশগত ফ্যাক্টর। জেনেটিক্স এবং হরমোনাল প্রভাবের পাশাপাশি পরিবেশগত ফ্যাক্টরও যৌন পরিচয়ে ভূমিকা পালন করে। পারিবারিক পরিবেশ, সামাজিক সম্পর্ক এবং সাংস্কৃতিক মানদণ্ড যৌন পরিচয়ের বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চতুর্থ যে কারণটি সেটি হলো মস্তিষ্কের কার্যকারিতা। মানব মস্তিষ্কের নির্দিষ্ট অঞ্চল যৌন আকর্ষণের দিক নির্দেশনা করে। গবেষণায় পাওয়া গেছে যে হেটেরোসেক্সুয়াল এবং হোমোসেক্সুয়াল ব্যক্তিদের মস্তিষ্কের গঠন এবং কার্যকারিতা কিছুটা ভিন্ন হয়। চলুন এখন আমরা যৌন পরিচয়ের তালিকা দেখে আসি। হেটেরোসেক্সুয়াল, যারা বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ বোধ করে। হোমোসেক্সুয়াল, যারা একই লিঙ্গের প্রতি আকর্ষণ বোধ করে, যেমন গে এবং লেসবিয়ান। বায়োসেক্সুয়াল, যারা উভয় লিঙ্গের প্রতি আকর্ষণ বোধ করে। প্যানসেক্সুয়াল, লিঙ্গ বা লিঙ্গ পরিচয় বিবেচনা না করে তারা সমস্ত লিঙ্গের প্রতি আকর্ষণ বোধ করে। এই সেক্সুয়াল, যাদের যৌন আকর্ষণের অভাব খুব কম হয়। ডেমিসেক্সুয়াল, শুধুমাত্র গভীর মানসিক সম্পর্ক স্থাপনের পরে যৌন আকর্ষণ অনুভব করে।
গ্রে সেক্সুয়াল, যারা যৌন আকর্ষণ কখনো কখনো অনুভব করে যা নিয়মিত নয় বা মৃদু হয়। অটোসেক্সুয়াল, যারা নিজেদের প্রতি যৌন আকর্ষণ বোধ করে। স্কোলিওসেক্সুয়াল, লিঙ্গের বাইনারি ধারণার বাইরে থাকা মানুষদের প্রতি যৌন আকর্ষণ বোধ করে। অ্যান্ড্রোসেক্সুয়াল, যারা পুরুষ বা পুরুষতুল্য ব্যক্তির প্রতি যৌন আকর্ষণ বোধ করে। জিনোসেক্সুয়াল, যারা নারী বা নারীতুল্য ব্যক্তির প্রতি যৌন আকর্ষণ বোধ করে। মানুষের যৌন পরিচয় বৈজ্ঞানিকভাবে প্রমাণিত একটি প্রাকৃতিক ঘটনা। এটি অস্বীকার করার কোনো যুক্তিসঙ্গত কারণ নেই। মানুষের মধ্যে প্রাকৃতিক কারণেই ভিন্ন ভিন্ন যৌন পরিচয় গড়ে ওঠে। ভিন্ন যৌন পরিচয়ের মানুষদের প্রতি ধর্মীয় গ্রহণযোগ্যতার অভাবের কারণে এদের মধ্যে অনেকেই নাস্তিকতার দিকে ঝুঁকে পড়েন। যেহেতু ভিন্ন যৌন পরিচয় প্রাকৃতিক একটি ঘটনা, তবে কেন ধর্মে এটি স্বীকৃতি পাবে না? কেন এই মানুষরা ধর্মীয় গ্রহণযোগ্যতা থেকে বঞ্চিত হবে? এ থেকে স্পষ্ট যে ধর্মের বেশ কিছু নিয়মের পরিবর্তন করা প্রয়োজন। বিশেষ করে এই যুগে পুরনো ধর্মীয় চিন্তাধারা নিয়ে কোনো ধর্মই টিকে থাকতে পারবে না। সময় যত এগোবে, মানুষের চিন্তাভাবনা ততই পরিবর্তিত হবে। উন্নত মানুষের উন্নত চিন্তার সাথে ধর্মকে খাপ খাইয়ে নিতে হলে পুরনো ধর্মীয় নিয়মগুলির পুনঃসংস্কার অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধর্মীয় নিয়মগুলি কালের সাথে সাথে আধুনিক চিন্তার সাথে সঙ্গতিপূর্ণ করে তোলাই সঠিক পথ। ভিন্ন যৌন পরিচয়ের মানুষদের প্রতি গ্রহণযোগ্যতা বৃদ্ধি এবং ধর্মের নিয়মগুলির পুনঃসংস্কার করাই একটি টেকসই এবং মানবিক ধর্মের ভিত্তি গড়ে তুলতে সহায়ক হবে। মানুষের যৌন পরিচয় একটি জটিল এবং বহুমুখী বিষয়, যা জেনেটিক্স, হরমোন, পরিবেশগত এবং মানসিক ফ্যাক্টরের সমন্বয়ে গঠিত। যৌন পরিচয়ের বৈচিত্র্য মানব অভিজ্ঞতার একটি সমৃদ্ধ দিক এবং আমাদের উচিত একে অপরের পরিচয়কে সম্মান করা এবং এর বৈচিত্র্যকে গ্রহণ করা। কারো যদি এ বিষয়ে কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টসে জানাতে পারেন। এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চাইলে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।